আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু অনেকদিন পর আবার আপনাদের জন্য সুযোগ তৈরি হয়ে গেল, যারা কিস্তিতে গাড়ি খুঁজছিলেন কোথা থেকে নেবেন এবং ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট, অর্থাৎ দশ লক্ষ টাকার গাড়ি আপনি পাঁচ লক্ষ টাকা দিয়ে কিন্তু গাড়ি নিতে পারবেন। আর এই সুযোগটি কিন্তু দিচ্ছে আপনাদেরকে শারমিন কার সেন্টার। আর আমরা লোকেশনটা বলে দিই, ঢাকা উত্তরা উত্তর পনেরো নম্বর সেক্টর মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে তাকালেই কিন্তু আপনারা এই শারমিন কার সেন্টার শোরুম দেখতে পারবেন। এবং এই শোরুমটিতে আজকে হাইস থাকবে, হাইস থাকবে, এক্সিও থাকবে, একটা বাস থাকবে এবং যারা বাজেট কমে গাড়ি চাচ্ছিলেন আজকে এই বাজেট কমে গাড়ি থাকবে। আর বিশেষ করে আজকে কিন্তু আমরা দুইটা শোরুম থেকে দুই শোরুম থেকে একসাথে লাইভ দিব। শারমিন কার সেন্টার ওয়ান এই মুহূর্তে আমরা আছি এবং ওই পাশে দুটো দেখাই দিই আমরা। ওই পাশে হচ্ছে শারমিন কার সেন্টার টু। আলহামদুলিল্লাহ সবাইকে বলবে হ্যাঁ হ্যাঁ এই তো এই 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 হচ্ছে শারমিন কার সেন্টার টু। দুই শোরুমে প্রচুর কালেকশন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা কমেন্টস করে জানাবেন। আর আমরা যদি একটু লোকেশন এই পাশে একটু দেখিয়ে দেই, ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর, ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে তাকালেই দুইটা শোরুম একসাথে পেয়ে যাবেন, রাস্তার এপার এবং ওপার। আলহামদুলিল্লাহ। আর আমার সাথে কিন্তু আজকে থাকবেন
মারুফ ভাই, মারুফ।
মারুফ ভাই। আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন মারুফ ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আছে মারুফ ভাই কিন্তু বিজনেস নাইনটি নাইন ফেসবুক পেজে প্রথম আজকে ফার্স্ট। সবাই বেশি বেশি সাপোর্ট দিবেন। আর কিস্তিতে নিতে নিতে গাড়ি নেওয়ার জন্য কি কি প্রয়োজন আমরা সেটি জানবো ইনশাল্লাহ। প্রথম প্রথমে জানি নি মারুফ ভাই।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, কিস্তিতে গাড়ি নিতে হলে আপনাদের পেপারসগুলো যেগুলো প্রয়োজন সেটা হলো আপনাদের ভোটার আইডি ছবি, আপনাদের বাড়ির বিদ্যুৎ বিলের একটা কপি, একটা টিন সার্টিফিকেট, একটা ব্যাংক স্টেটমেন্ট।
আচ্ছা আচ্ছা, টিন সার্টিফিকেট, ব্যাংক স্টেটমেন্ট,
আপনি বিজনেসম্যানের ক্ষেত্রে যদি আপনি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে একটা ট্রেড লাইসেন্স প্রযোজ্য, যদি না হয় তাহলে সমস্যা নাই কোনো।
আচ্ছা সমস্যা নাই, হ্যাঁ
আর আপনার এলাকার একটা চেয়ারম্যানই সার্টিফিকেট, নাগরিক সনদপত্র যেটা বলে, আর আপনার দুইজন জামিনদার, একজন নমিনি, ওনাদের ভোটার আইডি ছবি।
আচ্ছা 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 আচ্ছা, নমিনি সিম্পল,
একদম সিম্পল, একদম সিম্পল। এটা আপনাদের ঘরে, সবার ঘরে আপনার ওয়ার্ড্রবে বা ড্রয়ারে থাকে, ঠিক আছে?
সবার ঘরেই আছে। আচ্ছা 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 আচ্ছা,
তো আশা করি না কোনো জটিলতা নাই।
কোনো জটিলতা নাই,
আশা করি যে এটা কোনো কঠিন কোনো পেপারস না, সবাই আপনাদের ঘরের মধ্যে এগুলো হাতের নাগালে থাকে। সবাই আমরা চেষ্টা করি যে সবাই আরো সহজ করে দিতে, যাতে আপনাদের নিতে পারে এবং আপনারা আইসা যাতে অতি দ্রুত আমাদের কাছ থেকে গাড়িগুলা ক্রয় করতে পারেন।
নিতে পারে। আচ্ছা আচ্ছা, fifty percent down payment.
Fifty percent down payment আমাদের গাড়ি নিতে পারবে।
ওকে, এটা হচ্ছে শারমিন কার সেন্টার আপনাদেরকে সুযোগটি দিচ্ছে।
জি
আলহামদুলিল্লাহ আমরা বলছিলাম যে অনেকদিনই বলতেছিলাম যে আমরা Sharmin car centre one plus two দুইটা শোরুমে লাইভ দিব। আজকে আমরা এই সুযোগটি হয়েছে। এই হচ্ছে শারমিন কার সেন্টার টু, এই শোরুমে আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ি আছে এবং আমরা এই মুহূর্তে আছি ওয়ানে, এই শোরুমে আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ি আছে। আলহামদুলিল্লাহ আমরা শুরু করবো আজকে এক্স নোয়া দেখতে পাচ্ছি, বাস দেখতে পাচ্ছি, এলিয়ন, প্রিমিও, এক্সিও সবই আছে আলহামদুলিল্লাহ, এবং এবং হাইসও আছে আলহামদুলিল্লাহ,
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো কালেকশন আছে আমাদের আজকে। হাইস আছে, আপনার প্রিমিও আছে, আপনার স্কোয়ার আছে। আল্লাহর রহমতে খুব ভালো ভালো কালেকশন এবং ভালো ফুল ফ্রেশ গাড়ি আছে, ফুল ফ্রেশ গাড়ি আছে।
ফুল ফ্রেশ গাড়ি আছে। আচ্ছা
কন্ডিশন, ইন্টেরিয়র সমস্ত সব কিছু আমাদের খুব ভালো ভালোই আছে, কালেকশন আছে। আজকে জি আজকে আমি রেড ওয়াইন কালার প্রিমিও দিয়ে শুরু করতেছি।
ওকে মারুফ ভাই, আজকে কি দিয়ে শুরু করবো? প্রথম প্রিমিও দিয়ে শুরু করি। হ্যাঁ
এটা এগারো মডেল দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার এগারো মডেল দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, প্রিমিও নিউ শেপের।
আচ্ছা আচ্ছা হ্যাঁ মারুফ ভাই, প্রিমিও।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা কোন
ইন্টেরিয়রটা দেখেন, এই ইন্টেরিয়রটা কালার কম্বিনেশনটা সবসময় পাওয়া যায় না মমিন ভাই, ঠিক আছে?
পাওয়া যায় না, হ্যাঁ রাইট।
এটা খুব চমৎকার একটা গাড়ি।
আচ্ছা
তো কাস্টমারদের আমরা আশা করতেছি যে দেরি না করে ওনারা যাতে অতি দ্রুত আসে, যাদের এই কালার এই কম্বিনেশন পছন্দ ওনারা যাতে অতি দ্রুত এসে নিয়ে যায় ফিফটি পার্সেন্ট টাকায়।
আচ্ছা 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 অর্ধেক টাকায় গাড়ি, ফিফটি পার্সেন্ট টাকায় গাড়ি।
হ্যাঁ, এটার আস্কিং প্রাইসটা যদি আমি বলতে যাই, জি এটা সিএনজি, ষাট লিটারের সিএনজি করা, সিক্সটি লিটার, জি সিএনজি করা,
আচ্ছা ভাই একটু পরে, এটা কি সিএনজি এলপিজি করা আছে মারুফ ভাই? সিএনজিও করা আছে। আচ্ছা এটা কিন্তু সিএনজি করা আছে। যারা প্রিমিয়াম নিতে চান সিএনজি তে কনভার্সন করা, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা রেড ওয়াইন কালারে, এবং এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন
জি সমস্ত সব কিছু ক্লিয়ার, একদম একদম একশো একশো হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ঠিক আছে।
একশো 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 হবে।
ফ্যামিলি ইউজ করা গাড়ি, গাড়িটা একদম ওভারঅল সব কিছু ঠিক আছে,
এবং সামনে পিছনে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছি মারুফ ভাই, অরিজিনাল কন্ডিশন আছে।
সব কিছু অরিজিনাল। জি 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 অরিজিনাল কন্ডিশন।
এটা অর্ধেক টাকা কত ভাই? অর্ধেক টাকা
এটা আপনার আস্কিং প্রাইস হলো বারো লাখ পঞ্চাশ, এগারো লক্ষ পঁচিশ হাজার টাকা আপনি গাড়িটা পাচ্ছেন, এগারো লক্ষ পঁচিশ হাজার টাকা, red wine colour Premio new শেপের গাড়ি, পঁচিশ হাজার টাকা।
এগারো লক্ষ পঁচিশ,
হ্যাঁ, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তার মধ্যে এগারো লক্ষ পঁচিশ হাজার টাকা আপনি রেড ওয়াইন কালার প্রিমিও পাচ্ছেন নিউ শেপের,
বাইশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা এগারো লক্ষ পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি কিন্তু এই গাড়িটা নিতে পারবেন।
জি নিতে পারছেন। হ্যাঁ,
ওকে, এগারো মডেল এবং তেরোতে রেজিস্ট্রেশনের একটা আমরা সিএনজি তে কনভার্সন করা একটা আমরা রেডিয়ন কালার প্রিমিয়াম দেখালাম।
তেরো তেরো জি জি।
নেক্সটে কি থাকবে মারুফ ভাই?
নেক্সট থাকছে হলো গিয়ে আপনার এক্স করোলা, যেটাকে বলে কই মাছের প্রাণ।
এক্স করোলা, কই মাসের প্রায়, এটা শুধু দেয়, এটা আমার এক ভাই বলে শুধু দেয় নেয় না।
জি জি দেয়
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পাঁচের নিউ শেপ। এটা এটার ইন্টেরিয়র গুলো অ্যাশ বিস্কিট, এই কালার কম্বিনেশনটা সবসময় থাকে, ইন্টেরিয়র পাওয়া যায় না ভাই।
আচ্ছা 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 এবং সিএনজি করা আছে না মারুফ ভাই?
সিএনজি করা ষাট লিটার ফুল ফ্রেশ গাড়ি,
ওকে, কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আমরা বলে দিব।
আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমরা এটার পরও এটাকে শোরুম কন্ডিশন করব, একদম ঝকঝকা ফকফকা করে দিব।
আচ্ছা এটা কি তাই?
জি, কাস্টমারদের জন্য, কাস্টমারদের জন্য, ওনাদের জন্য এটার মধ্যে যাতে কোনো নখের আঁচড় না থাকে এতটুকু ফ্রেশ করে দিব শোরুম কন্ডিশন।
মানে এটা যদি ওয়াশ, আচ্ছা এটা মডেল হচ্ছে পাঁচ, নয় রেজিস্ট্রেশন, এক্স করোলা।
হ্যাঁ জি, পেপারস আপডেট আছে, পেপারস আছে চব্বিশ সাল ফিটনেস, পঁচিশ সাল ট্যাক্স টোকেন।
আর পেপারস কত কত পাইবো মারুফ ভাই? একদম ছোট করে
একদম ছোট করে আপনার দাম বলতেছি, এটা হলো আপনাদের জন্য আস্কিন তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা।
আজকে কমা দেন মারুফ ভাই, কমান, শুধু কমান আজকে।
তারপর তারপরে আসলে কথাবার্তা সাপেক্ষে ওনাদের জন্য যতটুকু সম্মান করার জন্য আমরা করবো ইনশাল্লাহ।
ওকে ওকে মারুফ ভাই, thank you very much. আচ্ছা নেক্সট কি থাকছে মারুফ ভাই?
এটা আছে হলো গিয়ে আপনার স্কোয়ার, স্কোয়ার নোহা, সেটা হলো গিয়ে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন,
স্কোয়ার নোহা। আচ্ছা, আঠারো মডেল তেইশের রেজিস্ট্রেশন। আচ্ছা, আঠারো মডেল তেইশের রেজিস্ট্রেশন। ডোর কি পাওয়ার ভাই?
door power, all option power, all option power, হ্যাঁ all option auto, all option power, দুইটাই পাওয়ার।
আচ্ছা আচ্ছা, ডোর কি দুইটাই পাওয়ার? দুটোটা ডোরই পাওয়ার না?
হ্যাঁ, আপনি ইন্টিরিয়রটা দেখেন, এত ফ্রেশ গাড়ি ভাই।
আচ্ছা দেখেন
এটা আপনার তেইশের রেজিস্ট্রেশন, তার মানে আপনি চিন্তা ধারা করেন যে কতটুকু চলছে এটা।
তেইশের রেজিস্ট্রেশন, তাহলে তো একেবারে মানে গাড়ির বয়স কম, মানে এক বছর।
তেইশের রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে, দেখেন একদম বয়স কম, চলছে নয় হাজার দশ হাজার কিলো মনে হয়, আমার মনে হয় আইডিয়া এরকম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, Okay, two door power।
Two door power, এটা আঠারো দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, তেইশের রেজিস্ট্রেশন।
এটা মডেল কত বলেন ভাই? আচ্ছা, আঠারো মডেল তেইশের রেজিস্ট্রেশন।
জি,
বাকির ভাই thank you very much. Care forty two আছে কিনা আমরা জানি না, যদি থাকে ইনশাল্লাহ দেখাই দিব।
কেয়ার ফোর্টি টু নাই, হ্যাঁ নাই, আমরা থাকলে অবশ্যই, আপাতত নাই।
কেয়ার ফোর্টি টু নাইকা, সরি ভাইয়া, এটা হচ্ছে square Noah, square Noah, papers complete, A C complete এবং তেইশের রেজিস্ট্রেশন।
একদম ফুল অপশন ভাইয়া, একদম দেখেন ফুল অপশন অটো, খুবই সুন্দর কন্ডিশন, এত কন্ডিশন, এত ফ্রেশ কন্ডিশন যা বলার ভাষা প্রকাশ করার মতো না।
গাড়ির কন্ডিশনটা দেখেন কেমন, যে যেখান থেকে আছেন বাসা প্রকাশ।
যারা যারা নিতে চায় ওনারা যাতে আর দেরি না করে আমাদের শারমিন কারে আইসা পড়ে, ঠিক আছে।
আচ্ছা শারমিন,
যাদের এই গাড়িগুলো চয়েস,
আচ্ছা দেখেন যারা স্কোয়ার নোয়া খুঁজছেন, আমার মনে হয় যে এই গাড়ি দেখলে আপনার পছন্দ হবে। এটা ফিচারগুলো যদি বলি, টু ডোর পাওয়ার পাবেন, পুশি স্টার আছে এবং অকটেন দিবেন, অকটেন দিবেন হাইব্রিড।
জি, অকটেন ডিপেন্ড হাইব্রিড, জি, এটার আস্কিং প্রাইস হলো ছত্রিশ লাখ পঞ্চাশ।
এটার প্রাইস আমরা আজকে দিব ছত্রিশ পঞ্চাশ
তবে আমাদের শোরুমে আসবে, যে নিবে, যে ভিজিট করবে, দেখবে, ওনাদের কথাবার্তার সাপেক্ষে আমরা যতটুকু কম বেশ করার করে দিব।
করে দেবো। ওকে, আমার রিফাত ভাই বলতেছে এলিয়ন আছে কিনা? এলিয়ন আছে, এলিয়ন নাই আজকে?
এলিয়নটা ভাই নাই, আমরা ফ্রেশ এলিয়ন পাচ্ছি না,
আচ্ছা এলিয়ন আজকে হবে, এলিয়ন আজকে হবে না, সরি ভাইয়া। আচ্ছা নেক্সট আমরা কি জিপ দিব ভাই?
এটা না,
আচ্ছা নেক্সট আমরা একটু পিছন দিকে যাই নাকি?
হ্যাঁ পিছন দিকে যাই,
আচ্ছা হাইস থাকবে ইনশাল্লাহ, হাইস থাকবে, অপেক্ষা করতে হবে যারা হাইস খুঁজছেন, নোয়া খুঁজছেন।
হ্যাঁ হ্যাঁ হাইস পাবে, অপেক্ষা করতে হবে ইনশাল্লাহ।
এই যে দেখেন আবার এক্স করলা
এই আরেকটা এক্স করোলা আমাদের কিন্তু আজকে আল্লাহর রহমতে এক্স করোলা এতদিন কাস্টমার যা চাইছে আমরা ওনাদের উপর চাহিদার উপর ভিত্তি করে আমরা কালেকশন করছি এবং ফুল ফ্রেশ কন্ডিশনের এক্স করোলা কালেকশন করছি।
কালেকশন করছেন। আচ্ছা আচ্ছা, পাঁচের মডেল।
সেটা হলো গিয়ে পাঁচের মডেল, এটা পাঁচের মডেল দুই হাজার আটের স্টেশন,
আচ্ছা পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশনের এক্স করোলা।
জি এক্স করোলা, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, হ্যাঁ আটের registration X Corolla,
এর আগে আমরা দেখছি নয় রেজিস্ট্রেশন, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে পাঁচের মডেল আটের registration X Corolla, সিএনজি তে কনভার্সন করা, তেইশ সিরিয়াল।
সিএনজিতে কনভার্সন করা, ষাট লিটার, হ্যাঁ
আচ্ছা এটা গ্লাস লাইট সবকিছু অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল, সামনে পিছনের গ্লাসগুলো সব অরিজিনাল, ডান বামের গ্লাসগুলো অরিজিনাল, এটার ইঞ্জিন গিয়ারবক্স সব কিছু আপনার একদম অরিজিনালটাই আছে,
আচ্ছা আচ্ছা, এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই না ভাইয়া?
কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এটা মারুফ ভাই প্রাইস কেমন দিবেন?
আমরা সচরাচর আপনাদের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি করা গাড়ি আমরা নিতে চাই না এবং নেইও না, কারণ আমরা কিস্তিতে গাড়ি বিক্রি করি, যতটুকু সম্ভব কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি ভাই, যে ওনারা নিয়ে এই গাড়িটা চালাবে, কেউ ইনকাম করবে, করে আমাদেরকে কিস্তি দিবে।
আচ্ছা
যদি আমরা ওনাদের কি কোনো খারাপ জিনিস দিই সেটা আমাদের জন্য ব্যাড ব্যাড রেকর্ড, ঠিক আছে।
বেড বেড রাইট।
তো এই জন্য আমরা চেষ্টা করি সবসময় যাতে ওনাদের চাহিদা অনুযায়ী ওনাদের ভালো কিছু দেওয়া যায়, আমাদের যাতে কোম্পানির নামটা সবসময় ভালো থাকে আশা করি।
আচ্ছা ভালো থাকে, রাইট। এটা কেমন দিবেন দাম ভাই?
এটার দাম দিচ্ছি হলো গিয়ে আপনার তেরো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
তেরো লক্ষ তিরিশ,
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তিরিশ হাজার।
তেরো লাখ তিরিশ।
তাও আসলে দেখলে পছন্দ করলে কথাবার্তা সাপেক্ষে কম বেশ করে দিব, কথা বলার অপশন আছে।
ওকে মারুফ ভাই, thank you, কথা বলার সুযোগ আছে। নেক্সট আমাদের কি থাকবে ভাই?
নেক্সটে আরেকটা এক্স করোলা, সেটা হলো এক্স করোলা নিউ শেপ ছয়ের মডেল, নিউ শেপ ছয়ের মডেল।
আচ্ছা, এক্স করোলা আজকে কালেকশন অনেকগুলা, ছয়ের মডেল, ছয়ের মডেল,
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ ছয়ের মডেল। কারণ এক্স করোলার জন্য অনেক ফোন দেয়, অনেক ফোন দেয়, অনেক চাহিদা করে, যার জন্য আমরা ওনাদের জন্য সুবিধার্থে এক্স করোলা নিয়ে আসি।
অনেক চাহিদা। এটা সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ সিএনজি করা ষাট লিটারের,
আচ্ছা, সিএনজি করা আছে, papers complete, A C complete, new shape, অর্থাৎ ছয়ের মডেল।
papers update.
আর রেজিস্ট্রেশন কত?
জি ছয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন।
নয় রেজিস্ট্রেশন। মারুফ ভাই ছোট করে বলে দেন।
এটা ছোট করে বলে দিচ্ছি, এটা আপনার যদি নেয় তাহলে ওনাদের জন্য তেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
তেরো বিশ, তেরো লক্ষ বিশ।
হ্যাঁ তেরো লক্ষ বিশ, কিন্তু আসলে কথাবার্তা বলতে পারবে, কথাবার্তা বলার অপশন আছে।
ওকে ওকে, সুযোগ আছে।
জি ছয়ের মডেল।
আচ্ছা, ছয়ের মডেলেরটা। আচ্ছা, নেক্সট আমাদের
নেক্সট হলো দুইয়ের প্রিমিও, পাঁচের রেজিস্ট্রেশন। এটাও একটা মনে করেন টেকসই, এটা পাহাড় পর্বত দিয়ে চলার গাড়ি, পাহাড় পর্বত দিয়ে চলার গাড়ি। এটা এত ফ্রেশ, এত কন্ডিশন ভালো, এটার বডি এত টেকসই, জি এত হেভি।
এত হেভি, দুই হাজার দুইয়ের মডেল।
দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
আচ্ছা, দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন,
মূলত এই প্রিমিও গাড়িগুলো ভাই ওল্ড শেপের যে গাড়িগুলো হয় অনেক শক্ত, অনেক টেকসই হয়, এবং এই কন্ডিশনটাও ভিতরে ইন্টেরিয়র, ইঞ্জিন, গিয়ারবক্স সব ফুল ফ্রেশ, সব ফুল।
হ্যাঁ অনেক হেভি হয়। আচ্ছা, এটা প্রাইস কত দিবেন মারুফ ভাই বলেন?
এটার প্রাইস দিচ্ছি হলো কি আস্কিং প্রাইস তেরো লক্ষ আশি হাজার, আশি হাজার।
তেরো লক্ষ আশি, দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারবে, অপশন আছে, দামাদামির অপশন আশি হাজার।
আচ্ছা ওকে, তেরো লক্ষ তেরো লক্ষ আশি হাজার টাকা। আমরা নেক্সট হাইস দেখাই।
হাইস, হ্যাঁ জি হাইস আছে, হাইস দেখান।
এই যে এই পাশে হাইস আছে, এটা মডেল কত ভাই?
এটার মডেল হলো দুই হাজার তেরোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটা আপনার সুপার জিএল গাড়ি, ফুল পেড ফুল সিলিং, আপনার জি প্যাকেজের গাড়ি, ফুল লোডের গাড়ি, ঠিক আছে, ফুল লোডের গাড়ি, এসি টাচ, পজিশন লাইট, যেটার মান যেটার মান সবসময় ভালো হয়।
সুপার জে। আচ্ছা আচ্ছা, ফুল লোড। আচ্ছা আচ্ছা, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি প্যাকেজের গাড়িগুলা অনেক ভালো হয়।
আচ্ছা, জি প্যাকেজ অনেক ভালো হয়। সবাই লাইভটা শেয়ার দেন যারা আছেন, আর সবকিছু ঠিক থাকলে লাইভটা লাইক শেয়ার দিয়ে দেন। সিএনজি করা আছে ভাই?
সিএনজি, এটা এলপিজি করা, নাইনটি লিটারের এলপিজি করা আছে, যার জন্য ইঞ্জিন আরো বেশি স্বচ্ছ আছে।
এলপিজি নাইনটি লিটার এলপিজি তো কনভার্সন করা আছে, যার কারণে এলপিজিতে হলে গাড়ি কন্ডিশন ভালো থাকে।
এলপিজিতে এলপিজিতে ইঞ্জিনে স্বচ্ছ থাকে, আরো ভালো ভালো থাকে।
আচ্ছা, তেরোর মডেল আর রেজিস্ট্রেশন ষোলো ভাই, ষোলোতে মারুফ ভাই প্রাইস কত দিবেন?
রেজিস্ট্রেশন ষোলো। এটার আস্কিং দিচ্ছি হলো কি আপনার পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার।
পঁচিশ পঞ্চাশ,
তারপর কথাবার্তা বলার সব ই আছে, অপশন আছে, সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে ল্যান্সার।
নেক্সটে থাকছে ওদিকে আপনার ল্যান্সার, এটা মিৎসুবিশি ল্যান্সার, এটাও খুব টেকসই গাড়ি, ভালো গাড়ি।
হ্যাঁ
যারা আপনার খুঁজতেছে মূলত হলো কি আপনার অল্প প্রাইজের জন্য, অল্প প্রাইজের যারা গাড়ি খুঁজতেছে, এই একটা গাড়ি ফুল ফ্রেশ, এত সুন্দর গাড়ি, এত সুলভ মূল্য, এত কম টাকায় একটা ভালো গাড়ি পাবে।
আচ্ছা
দেখান আপনি, এটা হলো কি জি এটা সিএনজি করা ষাট লিটারের, এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা সিএনজি করা আছে না মারুফ ভাই? আচ্ছা,
তার মানেই হচ্ছে গিয়ে ভাইয়া এটা হলো গিয়ে আপনার ব্র্যান্ড নিউ গাড়ি আসছে, পাঁচের রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ গাড়ি আসছে, এটা ব্র্যান্ড নিউতে চলছে।
পাঁচের মডেল পাঁচের রেজিস্ট্রেশন।
আর এটার প্রাইসটা খুব সীমিত দিয়ে দিচ্ছি, যাদের নেওয়ার ইচ্ছা ওনারা যাতে আর দেরি না করে আমাদের শারমিন কারে আইসা পরে নিয়ে যায়।
আচ্ছা, পাঁচ লাখ সত্তর, পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, papers complete, papers update.
এটা পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, papers upgrade. জি,
Okay, next আমাদের কি থাকবে ভাই?
নেক্সট থাকছে হলো গিয়ে আপনার প্রিমিও, এটাও ওলসেবের তিনের মডেল, দুই হাজার পাঁচের স্টেশন।
আচ্ছা, তিনের মডেল, তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
জি, পাঁচের স্টেশন। জি,
আচ্ছা, এটা পেপারস, এসি
এসি টেসি সমস্ত সব ক্লিন কন্ডিশন কমপ্লিট।
সব কিছু কমপ্লিট। আচ্ছা,
এরপরও আমরা কাস্টমারদের জন্য টুকিটাকি যেগুলো কাজকর্ম থাকে এগুলো করে দিব এবং শোরুম কন্ডিশন করে দিব, ওয়াশ পলিশ টলিশ সব কিছু শোরুম কন্ডিশন করে দিব।
ওটা ওটা করে দিবেন। আচ্ছা, তাহলে দাম কত দিবেন ভাই?
এটার দাম দিচ্ছি হলো কি আপনার তেরো লক্ষ আশি হাজার। এটাও হ্যাঁ, এটার মধ্যেও কথাবার্তা বলতে বলতে পারবে।
তিনের মডেল তেরো লক্ষ আশি, সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
আচ্ছা, এবার বাস বড় ভাই,
এটা বাস,
পেপারস কমপ্লিট না ভাই?
হ্যাঁ, এর বাস হলো গিয়ে দু হাজার ষোলোর মডেল, দু হাজার একুশের রেজিস্ট্রেশন, এটার পেপারস কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা, ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন।
এটা আপনার দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
এই যে দেখেন, দেখেন এই গাড়িটা একটু ভালো করে দেখাই দিই।
জি
দেখছেন, এই বাসটা বিক্রি হবে যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অথবা কোনো কোম্পানি স্টাফদেরকে নেওয়া আসার জন্য যদি নিতে চান নিতে পারেন।
জি জি জি
পেপার কমপ্লিট আছে, সিটও আছে অনেকগুলা অনেকগুলা।
হ্যাঁ,
দেখেন, দেখছেন পুরো গাড়িটা দেখাই দিলাম। এটার দাম কত দিবেন বড় ভাই?
এটার দাম দিচ্ছি হলো চৌত্রিশ লাখ, চৌত্রিশ, কথাবার্তা বলতে পারবে।
চৌত্রিশ, চৌত্রিশ লক্ষ। আচ্ছা, কথা বলার সুযোগ আছে।
জি,
নেক্সট আমাদের কি এই গাড়িটা থাকবো ভাই? এটা দিব?
না পিছনে, হ্যাঁ হাইস আছে আপনার, নোহা আছে, তারপরে আপনার কোর্সা গাড়ি আছে, কোর্সা যেটা বলে, Corsa যেটা নাইনটি সিক্স এর মডেল, দুই হাজার দুই হাজারের registration, papers complete.
আচ্ছা, তাহলে আমরা ওইদিকে যাই। আর পিছনে হাইস আছে, আরো হাইস আছে আমাদের। Corsa papers complete,
এটাও একটা কম প্রাইজের গাড়ি, যারা কম প্রাইজের গাড়ি খুঁজতেছে, এটা all option auto,
all all option auto, papers complete.
all option auto, papers complete.
আচ্ছা, কর্সা তেরো সিরিয়াল, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি হলো গিয়ে আপনার চার লক্ষ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা, papers complete, A C complete, সব কিছু আপ টু ডেট আছে।
মারুফ ভাই চার লাখ সত্তর, papers complete, A C complete, চার লাখ সত্তর।
হ্যাঁ, যাদের যারা কম প্রাইজের জন্য গাড়ি খুঁজতেছে তাদের জন্য আমরা কিছু কালেকশন রাখছি, যাতে কাস্টমার আমাদের কাছে ফেরত না যায়।
হ্যাঁ, এর আগে এত রিজনেবল প্রাইসে কম পাইছি আমরা গাড়ি।
না না, আমরা চাইছি, এই জন্য আমরা কাস্টমার দেখছি, আমরা ওনাদের চাহিদা বুঝছি, তারপর নিয়ে আসছি যে ওনারা যাতে আমাদের কাছে নিয়ে যায় এবং ফিরে না যায়।
Okay, thank you very much. আচ্ছা, নেক্সট আমাদের আবার নোহা।
নোহা, হ্যাঁ,
আচ্ছা, এটা মডেলের কত ভাইয়া?
এটা মডেল হলো দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট।
জি, এটার Papers complete. যদি কোনো, আপনার মাধ্যমে আমি বলে রাখি, যদি কোনো পেপারস কোনো গাড়ির আপ টু ডেট না থাকে, ফেল থাকে, সেই ক্ষেত্রে আমরা ফুল পেপারসগুলো করে দিব।
আচ্ছা, ফেল থাকে কমপ্লিট। আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা বারোর মডেল।
এটা বারোর মডেল, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা সিএনজি করা আছে ভাই?
এটা সিএনজি করা, নাইনটি লিটারের, নাইনটি লিটার।
নাইনটি, এটা সিএনজি করা। প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইসটা হলো, আস্কিং প্রাইস হলো বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কথাবার্তা বলার সুযোগ আছে।
বাইশ পঞ্চাশ না?
জি,
বাইশ লক্ষ পঞ্চাশ। এবার আমরা জিএল মনে হয় এটা half paid half ceiling.
এটা G L, half paid half ceiling. এটা আপনার দুই হাজার ষোলোর মডেল,
আচ্ছা, হাইস ষোলোর মডেল, দুই হাজার ষোলোর মডেল, হাফ পেট হাফ সিলিং এর একটা হাইস।
হাফ সিলিং, হ্যাঁ
এটা দেখেন, এই যে দেখেন হাফ পেট হাফ সিলিং, গাড়িটা অনেক ফ্রেশ। এটা সিএনজি করা আছে, এসি কমপ্লিট আছে, ঠিক আছে। চাকাগুলো এমন হবে আলহামদুলিল্লাহ। এটা প্রাইস কেমন দিবেন ভাই?
এটা একটা ফুল ফ্রেশ গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। এই জায়গায় একটু বুঝতে হবে মমিন ভাই, এটা হলো গিয়া দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, তার মানে এটা গাড়ি চলছে মাত্র তিন বছর, রোডে চলছে তিন বছর চলছে।
তিন বছর।
এই গাড়িটা এলপিজি করা, একশো বিশ লিটারের এলপিজি করা।
আচ্ছা আচ্ছা,
এটার ইঞ্জিনও full fresh, gear box engine সব অরিজিনাল আছে। গাড়ি ইন্টিরিয়রটা আপনারা চাইলে দেখাইতে পারেন,
এই যে
ইন্টিরিয়রটা দেখাইতে পারেন, ফুল ফ্রেশ এবং ভালো গাড়ি এটা, ঠিক আছে।
দেখছেন
যাদের হাইস প্রয়োজন ওনারা দেরি না করে আইসা পড়ুক, ঠিক আছে, এই গাড়িগুলো নিতে পারবে। এটার আস্কিংটা দিছি হলো কি আপনার সাতাইশ লক্ষ টাকা।
সাতাইশ লক্ষ।
হ্যাঁ, তারপরে কথাবার্তা বলতে পারবে, কথাবার্তা সাপেক্ষে কিছু কম করে দিব আমরা।
আচ্ছা, আমরা কিন্তু শারমিন কার সেন্টার ওয়ানের গাড়িগুলো দেখাইছি, বাট আমরা কিন্তু শারমিন কার সেন্টার টু, আমরা ওই শোরুমটাতে এখন চলে যাবো।
জি
এই যে এই পাশে এই শোরুমে কিছু বেশ কিছু গাড়ি আছে, সেগুলো ইনশাল্লাহ দেখাবো। যে বাইরে আসলে মনে হয় নোয়া চাইছিলেন, কিছু কম বাজারে বেশ কিছু কয়েকটা গাড়ি আছে। আমরা যেটা দেখছিলাম এর আগে, আমরা নোয়া দেখতে পাচ্ছি একটা, এবং একটা প্রবক্স সাকসিড, ওইটা মারুফ ভাই একটা প্রবক্স নাকি সাকসিড দেখা যাইতেছে অলরেডি এখান থেকেই।
হ্যাঁ,
আচ্ছা,
এটা সম্ভবত
এই যে আমরা লোকেশনটা একটু বলে দিই, এটা ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর, মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে তাকালেই আমরা দুইটা শোরুম পাবেন, রাস্তার এপার এবং ওপার।
সম্ভবত প্রবক্স, হ্যাঁ
প্রোবক্স না? আচ্ছা, একটু আমরা দেখাই। এই যে আমরা কিন্তু অলরেডি চলে আসছি, এই যে দেখেন এই পাশে
প্রবক্স না
নয়ের মডেলের একটা প্রোবক্স আছে।
রেজিস্ট্রেশন।
আমরা আমরা বলে দিই, এটা ঢাকা উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে দুইটা শোরুম আছে। এই শোরুমে মোটামুটি গাড়ির সংখ্যা কম আর বাজেট কমে কয়েকটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা। দশ লক্ষ টাকার কম বাজেটে বেশ কয়েকটা গাড়ি আছে। আমরা এট ফার্স্ট প্রথম শুরু করব, দেখেন এট ফার্স্ট প্রথম শুরু করব প্রোবক্স দিয়ে, নয়ের মডেলের একটা প্রোবক্স দিয়ে শুরু করব। এই হচ্ছে নয়ের মডেলের একটা প্রোবক্স। আচ্ছা, এটা হচ্ছে নয়ের মডেল না মারুফ ভাই?
জি, এটা নয়ের মডেল, এটা দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, দুই হাজার নয়ের মডেল।
চব্বিশ চোদ্দোতে না? আচ্ছা, নয়ের মডেল চোদ্দোতে।
গাড়িটা গাড়িটা আজকে আসছে, আজকে ঢুকছে।
সিসি কত ভাই?
এটা সিসি পনেরোশো।
পনেরোশো সিসি, পনেরোশো C C, T V back camera complete, Probox.
জি হ্যাঁ, অল অপশন Auto,
আচ্ছা, যারা ইনকাম করতে চায়, ভাড়ায় চালাতে চান, ওই ভাইদের জন্য এই গাড়িটা বেস্ট।
জি
এবং এসি, সিএনজি, পেপার সবকিছু কমপ্লিট।
সব কিছু কমপ্লিট।
এটা প্রাইসটা ছোট করে বলে দেন মারুফ ভাই।
এটার প্রাইসটা ছোট করে বলতে গেলে এটা রাখা যাবে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ কত সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে তারপরও, জি কথাবার্তা বলার সুযোগ আছে।
আচ্ছা, নেক্সট আমাদের থাকছে ফিল্টার।
নেক্সট হলো ফিল্টার, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এটা অল অপশন অটো, এটাও আপনার গাড়ি ফুল ফ্রেশ গাড়ি, একটা ভালো গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন
ভিতর ইন্টেরিয়রটা খুব সুন্দর দেখেন, একদম নিউ।
এটা জি জি মনে হয় মেবি, এই দেখেন, ঠিক আছে, জি প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, এটা জি প্যাকেজের গাড়ি।
এটা টাচ, এসির প্যানেল টাচ, ঠিক আছে, হ্যান্ড রেস্ট আছে, পেপার কমপ্লিট আছে, গাড়িটা যথেষ্ট ফ্রেশ এবং সাউন্ড সিস্টেম, এসি, গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে না মারুফ ভাই?
হুম পেপারস কমপ্লিট, গাড়িটা যথেষ্ট ফ্রেশ দেখেন। হ্যাঁ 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 গ্লাস লাইট সব অরিজিনাল কন্ডিশন আছে।
এই আচ্ছা, এটা প্রাইস কত দিবেন মারুফ ভাই?
এটার প্রাইস দিচ্ছি হলো কি আপনার পনেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
বিশ ক্যাপ, আজকে পনেরো লাখ করে দেন না ভাই,
যান, আপনার কথা দিলাম, আপনার একটা কথা আজকে রাখলাম পনেরো লক্ষ টাকায়, যান, তারপরেও কথা বলার সুযোগ আছে আসার পরে ইনশাল্লাহ দিলাম।
পনেরো লাখ, হ্যাঁ দেন ষোলো লাখ, পনেরো লাখ, কথা বলার সুযোগও দিয়েন।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা এক্সিও দেখাবো,
এক্সিও এটা হলো গিয়ে আপনার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল। এটা কালারটা যে ভাই চমৎকার একটা কালার, একটা ইউনিক কালার।
এটার কালারটা খুবই চমৎকার একটা কালার, এই কালার কম্বিনেশন সবসময় মিলে না।
এটা আজকে সারাদিন যতটুকু নারায়ণগঞ্জ থেকে উত্তরা আসতে একটা গাড়ি তো এই কালার পাইলাম না,
জি না না, এই কালার কম্বিনেশনটা অন্যরকম একটা কালার। এটা ফ্যামিলি ইউজ হয়েছে গাড়ি, ফুল ফ্রেশ একটা গাড়ি।
মাশাআল্লাহ। এটা কি সিএনজি এলপিজি কি অবস্থা আমার?
এটা সিএনজি করা ভাই।
সিএনজি করা আছে আমার ভাই?
জি জি, এটা মডেল হলো দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা মডেল কত? অফারে দেন ভাই এই গাড়িটা,
এই গাড়িটা অফারে আপনার যদি
দেন দেন,
এটা যান পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো লক্ষ পঞ্চাশ, তারপরে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ পনেরো পঞ্চাশ।
পনেরো সত্তর ছিল দাম, আমি আপনারে কমাই দিছি আরো বিশ হাজার, পনেরো লক্ষ পঞ্চাশ। তারপরও আসলে দেখলে পছন্দ করলে কথাবার্তা বলার সুযোগ আছে, ওনাদের জন্য যতটুকু সম্মান করা করে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে hundred, Corolla hundred, Corolla hundred ten
Corolla hundred ten, হ্যাঁ করোলা হান্ড্রেড টেন, এটা নাইনটি সেভেনের, নাইনটি নাইনটি সেভেনের মডেল, যে অল অপশন অটো, দুই হাজার সিসি, দুই হাজার আপনার দুই হাজার রেজিস্ট্রেশন আর কি, পনেরোশো সিসির গাড়ি এটা, সিসি পনেরোশো, কোনো চিন্তার কোনো কারণ নেই।
all auto, দুই হাজার রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, সিএনজি করে না ভাই? আর
মানুষে হান্ড্রেড টেন হান্ড্রেড ইলেভেন হলে মনে করে ষোলোশো সিসির গাড়ি, এটা আরেকটা সুযোগ যে এটা পনেরোশো সিসির গাড়ি এবং অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল গিয়ারবক্স, সবকিছু, গাড়ি ফুল ফ্রেশ, ভালো গাড়ি আছে।
আচ্ছা পনেরোশো সিসি। আচ্ছা, কত দিবেন দাম?
এটার দাম দিতেছি হলো গিয়া সাত লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
সাত লক্ষ আশি, সুযোগ আছে।
জি,
আচ্ছা, নেক্সট আমাদের থাকছে একটা কি বলে এটা, Honda H one,
Honda H one, Honda H one, Honda H one হলো গিয়ে আপনার দুই হাজার বারোর মডেল, দুই হাজার বারোতেই রেজিস্ট্রেশন, তার মানে এটাও আপনার ব্র্যান্ড নিউ চলছে, বাংলাদেশে আসছে।
বাহ ব্র্যান্ড নিউ আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
বারোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ
দেখেন গাড়িটা কন্ডিশন দেখছেন, বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, হুন্ডা এইচ ওয়ান।
বারোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ Honda H one, papers complete, paper যদি কোনো ফেল্ড থাকে সেক্ষেত্রে আমরা করে দিব।
আচ্ছা, papers complete। এটা কি সি মারুফ ভাই, এটা কি সিএনজি এলপিজি কি অবস্থা আছে?
জি, এটা আপনি সিএনজি করা আছে, সিএনজি করা আছে, হ্যাঁ
সিএনজি করা আছে। আচ্ছা, সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট, ঠিক আছে।
কমপ্লিট, হ্যাঁ বারো মডেল, বারো registration,
বারোতে বারোর মডেল, বারোতে registration, sound system, A C, papers
সমস্ত সবকিছু কমপ্লিট। এবং তারপরও আমরা শোরুম কন্ডিশন করতে যা লাগে সবকিছু করে দিব।
সব করে দেবেন না?
হ্যাঁ দেখেন একদম ফুল ক্লিয়ার, চমৎকার একটা গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আচ্ছা, এটা অফারে দিয়ে দেন ভাই।
জি, এগুলো লাক্সারি গাড়ি ভাই।
হ্যাঁ
এটা অফারে দিয়ে দিলাম, এটা যদি নেয়, যদি কোনো কাস্টমার হয়, এটা আপনার চোদ্দ লক্ষ বিশ হাজার আছে, চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা।
দেন দেন আর একটু, চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকায় মনে হয় যে চোদ্দ পনেরো জন বসতে পারবো।
পনেরো জন বসতে পারবো অনায়াসে এবং লাক্সারি গাড়ি অনায়াসে বসতে পারবো।
চোদ্দ থেকে পনেরো জন অনায়াসে বসতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটার ইন্টেরিয়রটা কত ফাইন, একটা সুন্দর ইন্টেরিয়র দেখছেন আপনি ভাই?
আর এই গাড়ির দাম আমরা দিয়ে দিলাম আজকে বারোর মডেল, ঠিক আছে।
বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
এটা হচ্ছে একটা কি বলবো, মাঝে মাঝে দেখলে মনে হয় যে বিমান, হ্যাঁ ঠিক আছে, অনেক লাক্সারিয়াস একটা গাড়ি, প্রাইস কিন্তু একেবারে সীমিত।
জি, বিমান, হ্যাঁ বিমানের মতো সিটগুলো এগুলা। জি জি জি,
আমরা প্রাইস করে দিলাম একটা এক্স করোলার দাম।
এক্স করোলার দাম দিছি।
হ্যাঁ মারুফ ভাই,
জি জি, এক্স করোলার দাম, তারপরও কথাবার্তা বলার সুযোগ আছে। চোদ্দ লক্ষ বলে দিছি, কথাবার্তা বলবে, পছন্দ করবে, আরো সম্মানজনক কিছু করে দেওয়ার মতো ক্ষমতা থাকলে করে দেবো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। মারুফ ভাই ঠিকানা অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
এই আমাদের ঠিকানা হলো উত্তরা দিয়াবাড়ি মেট্রো স্টেশন থেকে, মেট্রো স্টেশন থেকে ঠিক পশ্চিম দিকে লাল বিল্ডিং এর নিচে শারমিন কার সেন্টার।
এই যে পাশে হচ্ছে লাল বিল্ডিংটা, এই দেখেন,
জি, আমাদের দুইটা শোরুম, একটা হলো শারমিন ওয়ান, শারমিন টু, রাস্তার ঠিক পশ্চিম দিকে একটা, আর হলো আরেকটা অপোজিটে আরেকটা।
এটা হচ্ছে শারমিন কার সেন্টার টু অপোজিটে।
জি,
ওকে, দুই শোরুম থেকে আলহামদুলিল্লাহ যে সুযোগটা আমরা বলে থাকি বরাবরের মতো, যে শারমিন কার সেন্টার কিন্তু আপনাদেরকে দিচ্ছে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি নেওয়ার সুযোগ। আর আজকের এই লাইভে এত চমৎকার সুযোগ ছিল যে দশ লক্ষ টাকার কম বাজেটে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আজকে বেশ কিছু গাড়ি দেখিয়েছি, বেশ কিছু সাত লক্ষ টাকা গাড়ি ছিল, পাঁচ লক্ষ টাকা কম বাজেটে ইনশাল্লাহ গাড়ি ছিল, পেপার আপডেট গাড়ি ছিল। তো যার যে গাড়িটা প্রয়োজন এবং যারা ফিজিক্যালি আসতে চান তাদের জন্য আমরা সর্বশেষ লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা উত্তরা, প্লট নাম্বার হচ্ছে থার্টি থ্রি আর রোড নাম্বার হচ্ছে দুই by A, block C, sector পনেরো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ।
পনেরো
ওকে, আসার আগে অবশ্যই ফোন দিবেন, মারুফ ভাই আছে আমাদের সাথে।
ইনশাল্লাহ। জি
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা বিজনেস নাইনটি নাইনের সাথে ছিলেন, মারুফ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা আমাদের বিজনেস নাইনকে সবসময় ভালোবাসেন, সাপোর্ট করেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর সুস্থতা কামনা করছি সবার,
জি, আমাদের শারমিন কারের আমাদের শারমিন কারের তরফ থেকে সব কাস্টমারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করতেছি সবাই যাতে অতি দ্রুত দ্রুত আসে এবং ভালো ভালো কালেকশন আছে, ওনারা যাতে অতি দ্রুত আইসা ওনা ওইগুলা দেখা যেতে পারে, হ্যাঁ ভিজিট করে যেতে ইনশাল্লাহ।
দেখে নিতে পারে। ওকে মারুফ ভাই, thank you very much, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। দশের নিচে বাজেটে কি কি গাড়ি আছে?